আজও উপচে পড়া ভিড়। কারখানার ধোঁয়া তখন ছিল না, ছিল না ইস্পাত কারখানা, বড় বড় অট্টালিকা, শুধুই ছিল জঙ্গল। তার মাঝে শ্মশানে সাধনা করতেন অক্ষয় রায়। মায়ের স্বপ্নাদেশে ইংরাজির 1852 সালে সিপাহী বিদ্রোহের ঠিক 5 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল এই কালী মন্দির। সময় কেটেছে প্রায় দেড় শতাব্দীরও বেশি, কিন্তু ভক্তদের বিশ্বাস আজও এক বিন্দুও টলেনি। বরং যুগের পর যুগ পেরিয়ে বেড়েছে, গভীর হয়েছে আর আস্থা। লোককথায় শোনা যায়, সিদ্ধ পুরুষতান্ত্রিক অক্ষয় কুমার রায় স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। তারপর থেকে মা ভিড়িঙ্গি কালী যেন দুর্গাপুরের প্রাণ হয়ে উঠেছেন। দেশ বিদেশ থেকে ভক্তরা আসেন বেনাচিতি বাজারের এই পীঠস্থানে, যেখানে বিশ্বাস, ভক্তি আর অলৌকিকতার এক অপূর্ব মিলন ঘটে প্রতিদিন। সেই বিশ্বাসের জেরেই এই শ্মশানকালী মন্দির আজ পশ্চিমবঙ্গের অন্যতম জাগ্রত তীর্থক্ষেত্র। অগ্রহায়ণ মাসের অমাবস্যার রাতেই হয় দেবীর বাৎসরিক পুজো। তবে দীপান্বিতা অমাবস্যার দিনও ভিড় এমন যে পা ফেলা দুষ্কর। সারা রাত ধরে চলে হোমযজ্ঞ, পূজার্চনা আর ধর্মীয় সঙ্গীত। ভক্তদের সুবিধার জন্য মন্দিরে রয়েছে নিজস্ব অতিথি নিবাস। মন্দির প্রাঙ্গণে রয়েছে বিপত্তারিণী সহ একাধিক দেবদেবীর মন্দির। বিমলা রায় নামের এক পুণ্যার্থী বলেন, মাঝে মধ্যেই আসি, মায়ের পুজো দেই, মা খুবই জাগ্রত। আমরা মায়ের কাছে যা প্রার্থনা করেছি তাই পেয়েছি।